হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব। আর ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরির আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি। জেলা প্রশাসন ঝিনাইদহ কর্তৃক পরিচালিত ঝিনাইদহ কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজ ঝিনাইদহে নিম্নোক্ত পদে নিয়োগের নিমিত্ত বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক ইংলিশ, পদ সংখ্যা 3 জন, বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর। 35 বছর পরে আপনারা আবেদন করতে পারবেন না, অবশ্যই 35 বছর নিচে থাকতে হবে। এখানে দেখেন কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সমমান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি ও বিএ ডিগ্রি সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে ন্যূনতম 300 নম্বরে ইংরেজি স্নাতক ডিগ্রি সমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। এখন দেখেন বেতন, জাতীয় বেতন স্কেল হচ্ছে 2015 অনুযায়ী গ্রেড সংখ্যা 10 টাকা 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড সংখ্যা 11 টাকা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। অন্যান্য আর্থিক সুবিধাদি হচ্ছে বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, মূল বেতনে নববর্ষ ভাতা, পেনশন সুবিধা সকল কিছু দেওয়া আছে। তারপর দেখেন 2 নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, পদ সংখ্যা 1 জন, বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছরের আগ পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমান সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বিএড ডিগ্রি সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমান অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। পদার্থবিজ্ঞানের প্রার্থীগণকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। তবে সেকেন্ড বেতন ধরা হয়েছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড সংখ্যা 10 টাকা হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা, গ্রেড সংখ্যা 11 টাকা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। এখানে অন্যান্য সুযোগ সুবিধা আছে, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, তারপর হচ্ছে উৎসব ভাতা, নববর্ষ ভাতা, পেনশন সুবিধা সকল কিছু দেওয়া আছে। তারপর দেখেন এখন আপনারা কীভাবে আবেদন করবেন, কী কাগজপত্র লাগবে, একটু বিস্তারিত নিচে দেওয়া আছে।
আগ্রহী প্রার্থীদেরকে জেলা প্রশাসক ও সভাপতি Jhenaidah Collectorate School and College Jhenaidah শিরোনামের সোনালী ব্যাংক ঝিনাইদহ শাখা ন্যূনতম ৫০০ টাকার ব্যাংক ড্রাফটে অর্ডার করতে হবে। আবেদনের জন্য আপনাকে ৫০০ টাকা জমা দিতে হবে, অবশ্যই প্রি ড্রাফট করে। প্রি ড্রাফটের জন্য আরেকটি আলাদা একটি ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে ওটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আপনি কখনো ফেরত পাবেন না। যদি চাকরি হয় মাশাআল্লাহ ভালো, আর যদি চাকরি না হয় তাহলে কিন্তু এই টাকা ফেরত পাবেন না। যাই হোক, তারপর দেখেন প্রার্থীর জীবন বৃত্তান্ত অর্থাৎ আপনার সিভি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, সম্প্রতি তোলা ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ আগামী ৫/১/২০২৫ খ্রিস্টাব্দ অর্থাৎ জানুয়ারি মাসের ৫ তারিখে মধ্যে জেলা প্রশাসক ও সভাপতি Jhenaidah Collectorate School and College Jhenaidah বরাবর লিখিত আবেদন জেলা প্রশাসকের কার্যালয়ে সরাসরি ডাকযোগে পাঠাতে হবে। তারপর দেখেন কী কী প্রয়োজন হবে। খামের উপর অবশ্যই পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তারপর দেখেন লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ মোবাইল মাধ্যমে SMS করা হবে। নিয়োগ প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। যে কোনো ধরনের তদবির ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ প্রতিনিয়তই ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যদি কারো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।